18 পদের বা তারও বেশি সবজি দিয়ে এটি রান্না করা হয় বলে এর নাম আডোরার ঘন্ট বা অনেকে পাঁচনও বলে। এটা রান্না করার জন্য লাগবে সরিষা, বুট, তারপরে চনার ডাল, ফেলন ডাল, ধনে পাতা, আমি একটা বাতাসা মরিচও নিয়েছি। এই আডোরার ঘন্টর মধ্যে যেটা না দিলেই নয় সেটা হচ্ছে কচি কাঁঠাল বা এঁচোড়। বছরের এই একটা দিনেই আমি কাঁঠাল খাই, কারণ কাঁঠাল কাটা খুবই ঝামেলার। তো মার থেকে জিজ্ঞেস করে নিয়েছি, মা বলেছিল হাতে তেল মাখিয়ে কাটতে। তো মার কথা মতো আমি হাতে তেল মাখিয়ে এই যুদ্ধতে নেমে গেলাম। কাঁঠালও এনেছি অল্প করে, মানে ছোট্ট এক টুকরা, কারণ এই সবজিটা আমিই খাই, বাদবাকি সবাই তেমন কেউ একটা খেতে চায় না। তো যাই হোক, সব সবজি কাটা শেষ করে এখন হচ্ছে ধুয়ে রান্নার পালা। তো রান্না করার জন্য প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনা মরিচ, তারপরে পাঁচফোড়ন ছিল না সেজন্য আমি কালিজিরা দিলাম, পাঁচফোড়ন থাকলে পাঁচফোড়নও দিবেন। এই আডোরার ঘন্টটা ভাত দিয়ে খাওয়ার চেয়েও আমি শুধু শুধু খেতেই বেশি পছন্দ করি। তো সব সবজিগুলো ভাজতে দিয়ে দিয়ে এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব, সরিষা, কাঁচামরিচ, একটু আদা দিয়ে। ততক্ষণে কিন্তু আমার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর ওই যে বাদাম, শিমের বিচি, সেগুলো আমি কিনে এনেছিলাম, আপনাদের না থাকলে খোলায়ও টেলে নিতে পারেন। দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পর এইবারে দিয়ে দিলাম এই যে সরিষা পেস্ট করা সেটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। এটার মধ্যে অতিরিক্ত পানি ভালো লাগে না। দিয়ে তারপর লাস্টের দিকে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। এই তো রেডি আডোরার ঘন্ট।